হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো অনেক দিন পর আজকে একটা ভ্লগ নিয়ে আসলাম। তো হঠাৎ করে আমার খুবই হচ্ছে ক্রিমি ক্রিমি পাস্তা খেতে মন চাচ্ছে। সো অ্যান্ড এটা অবশ্যই হচ্ছে আমার হাতের পাস্তা খেতেই মন চাচ্ছে, না হলে হচ্ছে বাইরে থেকে অর্ডার করে ফেলতাম। তো এখন আমি যেহেতু পাস্তাটা আজকে মেক করব, তো ভাবলাম আজকে আপনাদের সাথে একটা পাস্তা মেকিংয়ের ভ্লগ শেয়ার করে ফেলি। তো আজকে ভ্লগটা হচ্ছে অবশ্যই সবাই দেখবেন, আমি অনেকদিন পর আজকে একটা ভ্লগ দিচ্ছি। তো চলেন শুরু করি।
তো পাস্তাটা মেক করার জন্য কিন্তু সবার আগে আমাদের প্রয়োজন হবে একটা ভালো ব্র্যান্ডের পাস্তা। তো এখানে হচ্ছে আমি যেই পাস্তাটা নিয়ে নিয়েছি আপনাদের কিন্তু দেখিয়ে দিলাম, এটা হচ্ছে বাহিরের একটা পাস্তা, খুবই ভালো কোয়ালিটি। তো আপনারা চাইলে যে কোনোটা দিয়ে করতে পারেন। তো সাথে কিন্তু আমি হচ্ছে মাশরুম নিয়ে নিয়েছি এবং সাথে আজকে আমি ইউজ করব টপিংস হিসেবে চিকেন এবং চিংড়ি প্লাস হচ্ছে ডিম, সবই আসলে ইউজ করব। কজ আজকে আমি চিন্তা করেই রেখেছিলাম যে একটা খুবই মজাদার হোয়াইট সস পাস্তা বানাবো, কারণ বাসায় কিন্তু মোটামুটি সবগুলো ইনগ্রিডিয়েন্টই ছিল। এদিকে কথা বলতে বলতে আমরা কিন্তু পাস্তাটা বয়েল করার জন্য বসিয়ে দিয়েছি। সেখানে পানিতে দিয়ে দিয়েছি একটু সল্ট অ্যান্ড একটু হালকা মতো অয়েল, যাতে একটা পাস্তা একটার গায়ের সাথে লেগে না যায় এবং খুবই ঝরঝরা একটা পাস্তা আমরা পাই। তো এদিকে বয়েল করতে বসিয়ে দিয়ে আমরা কিন্তু আমাদের যা যা টপিংস আছে ওগুলো একটু রেডি করে নিব। চিকেন অ্যান্ড মাশরুমগুলোকে খুব সুন্দর করে আমি কিন্তু একটু কিউব কিউব করে এখানে কেটে নিচ্ছি। অ্যান্ড এখানে কিন্তু ওগুলা কাটতে কাটতে আমাদের যে পাস্তাটা বয়েল করতে দেওয়া ছিল ওইটাও কিন্তু খুব সুন্দরভাবে বয়েল করা শেষ এবং আমরা এখন এটাকে পানি দিয়ে একটু ওয়াশ করে নিয়েছি। এখন এই ফাঁকে আমরা কিছু গাজরও খুব সুন্দর করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো এটা দিলে যেটা হবে আমাদের স্বাদটাও বাড়বে, সাথে কিন্তু পাস্তাটা দেখতেও ভালো লাগবে। এখন কিছু রসুনও সুন্দর করে কুচিয়ে নিচ্ছি। তো এখন যেটা করব, আমরা অয়েলের মধ্যে আমাদের টপিংসগুলোকে খুব সুন্দর করে একটু ভেজে নিব। এর জন্য আমরা প্রথমেই হচ্ছে দিয়ে দিব চিকেনগুলো এবং পরপরই হচ্ছে চিংড়ি মাছও দিয়ে দিব, সাথে দিয়ে দিব মাশরুম, সাথে আমরা একটু গাজর কুচিও দিয়ে নিচ্ছি। আসলে যেই জিনিসগুলো একটু কুক করতে হবে ওগুলো আমরা সবগুলো একসাথে এখানে মিক্স আপ করে কিন্তু খুব সুন্দর করে ফ্রাই করে নিব এবং এর মধ্যে দিয়ে দিব হালকা করে একটু সয়া সস অ্যান্ড হচ্ছে একটু সল্ট অ্যাড করে নিব। ব্যাস, আর কিছুই কিন্তু এখানে অ্যাড করতে হবে না এবং নামানোর আগে দিতে হবে জাস্ট একটুখানি ব্ল্যাক পেপার অথবা হোয়াইট পেপার। তো এখন এটাকে খুব সুন্দর করে কিন্তু তেলের মধ্যে ফ্রাই করতে হবে। তো এখানে আরেকটা ব্যাপার যেটা হয়েছে, আমি কিন্তু আদা কুচি করতে ভুলে গিয়েছিলাম, তো এখানে আদাটা কুচি করে নিচ্ছি। এই মুহূর্তে আমার কাছে ব্ল্যাক পেপার পাউডারটা অ্যাভেলেবল ছিল না, এই জন্য হচ্ছে আমি হামানদিস্তাতে একটু আস্ত ব্ল্যাক পেপারগুলোকে থেতলে আমাদের টপিংসগুলোর মধ্যে হচ্ছে খুব সুন্দর মতো অ্যাড করে দিব। এখন কিছুক্ষণ এটা একটুকে নাড়াচাড়া করে দিয়ে আমরা কিন্তু এর মধ্যে একটা ডিম অ্যাড করে দিব এবং ডিমটাকে যেটা করতে হবে সুন্দর করে একটু স্ক্র্যাম্বল করে নিতে হবে। তো তারপরে কিন্তু মোটামুটি টপিংসগুলো আমাদের পাস্তার মধ্যে ইউজ করার জন্য একদমই রেডি হয়ে যাবে। এখন আমরা টপিংসগুলোকে একটু সাইডে নামিয়ে রেখে এখন আমরা হোয়াইট সসটা মেক করে নিব।
হোয়াইট সসটা মেক করার জন্য আমাদেরকে দিতে হবে প্রথমেই প্রচুর পরিমাণে বাটার এবং কিছু ময়দা দিয়ে খুব সুন্দর মতো কিন্তু ময়দাটাকে বাটারের সাথে ভেজে নিতে হবে। মেক শিওর করতে হবে যে আপনার ময়দাটা খুবই সুন্দর মতো ভাজা হয়েছে। তো এখানে দুধ দিতে গিয়ে আমি দেখি যে কৌটাতে দুধ নাই, তো তারপরে পাঠিয়ে দিলাম আমার ভাইকে বাজারে দুধের পাউডার আনার জন্য। তো পরবর্তীতে ও আনলে আমি হচ্ছে আরও বেশি পরিমাণে দুধটা এখানে অ্যাড করেছিলাম। তো এখানে আমি কিন্তু আরও পরিমাণে বাটার অ্যাড করেছি, আমার কাছে লেগেছে যে বাটারটা কম হচ্ছে। দেন হচ্ছে এখানে দুধের মিক্সচারটা দিয়ে আমি কিন্তু খুব সুন্দর করে একটা সস তৈরি করে নিয়ে টপিংসগুলো খুব সুন্দর মতো অ্যাড করে নিয়ে কিন্তু খুবই চমৎকার একটা সস তৈরি করে ফেললাম। এবং এখানে কিন্তু আমি আরও বেশি পরিমাণে কিন্তু মিল্ক অ্যাড করে দিচ্ছি যাতে এর মধ্যে ক্রিমিনেসটা আসে। তো একটা জিনিস আজকে কিন্তু আমি পাস্তাতে দিতে ভুলে গিয়েছি, সেটা এখন বলবো না, আপনারা কমেন্ট করে জানাবেন যে কি জিনিসটা আমি পাস্তাতে দিতে ভুলে গিয়েছি। অ্যান্ড এইটা আমার মনে পড়েছে যখন আমি ভিডিওতে ভয়েস দিতে আসছি তখন। কালকে হচ্ছে পাস্তাটা ফুল মেক করেছি, খেয়েছি, একবারের জন্য মনে পড়ে নাই যে আমি ওই স্পাইসেসটা দিতে ভুলে গিয়েছি। সো সবাই হচ্ছে কমেন্ট করে জানাবেন যে আমি কোন জিনিসটা এবং মেজর একটা ইনগ্রিডিয়েন্টস কিন্তু আমি পাস্তাতে ইউজ করি নাই। তো পাস্তাটা কিন্তু রেডি হয়ে গেল। অ্যান্ড এখন যেটা করব, পাস্তাটা আমরা একটা সুন্দর সার্ভিং ডিশে সার্ভ করে নিয়ে কিন্তু মজারেলা চিজ দিয়ে এটাকে হচ্ছে বেক করলেই রেডি হয়ে যাবে oven baked white sauce পাস্তার রেসিপি। সো আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং কোন ইনগ্রিডিয়েন্টটা আমি কিন্তু দেই নাই সবাই এটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। সো দেখেন আমাদের পাস্তাটা কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে, এখন টেস্ট করে দেখার পালা।
ফাইনালি একটা যুদ্ধ করার পরে আমার white sauce pasta, white sauce baked pasta হচ্ছে রেডি হইলো। মানে আমার কাছে এটা জীবনের সব থেকে কঠিন একটা রান্না, বাট খেতে অনেক মজা হয়েছে। মনে হলো যে এতক্ষণের কষ্ট আসলেই সার্থক। তো আজকের রেসিপিটা আপনারা অবশ্যই ফলো করবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাইকে দেখার জন্য অনেক অনেক thanks. আল্লাহ হাফেজ সবাইকে, বাই।